বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে ঈদের ধামাকা কিছু গঙ্গার ডিজাইনের মনমুগ্ধ করার কিছু ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা আমাদের এই ভিডিওটাতে জয়েন হয়েছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখন থেকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজের থেকে দেখতেছেন ফলো বাটনটা দিয়ে রাখবেন। রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে না টেনে আমাদের সাথে থাকুন, ফার্স্ট টু লাস্ট দেখুন, তাহলে ডিজাইনগুলো বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল কালারটা আমরা ওপেন করে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা, খুবই অসাধারণ, পুরোটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। নেকের পোর্শনটা সম্পূর্ণ একটা সিম্পল একটা ইউক দেওয়া বসানো হবে এমব্রয়ডারি ওয়ার্কের। পুরোটা গলার ডিজাইনটা একদম কেভজেলের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর মাঝখানের নিচনের জমিনে একটা ছোট্ট একটা সিম্পল একটা কেভজেল ফুলের ভিতরে একটা কাজ করা আছে, পিছনে এমব্রয়ডারি ওয়ার্কের। নিচনের প্যানেলেও খুবই সুন্দর একটা ফুলের ডিজাইন, মনোমুগ্ধকর একটা ডিজাইন আপনারা পেয়ে থাকতেছেন। খুবই অসাধারণ, খুবই কেভজেলের ভিতরে পেয়ে যাবেন। পুরো বডিটা জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। নিচনের প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্কের ভিতরে পেয়ে যাবেন। গঙ্গার একবার আপডেট কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য, ঈদ ধামাকা কালেকশন নিয়ে আসার জন্য। আর এটা হলো আপনার কটন ফেব্রিক্সের মুসলিম একটা পেয়ে যাবেন, সম্পূর্ণ মুসলিম ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো গঙ্গা ক্যাটালগের লোগো দেওয়া আছে। এটা দোপাট্টা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে পুরোটা ফুলের ডিজাইন করা। দেখেন প্রতিটা ফুলের ডিজাইন ওয়াও, জাস্ট একবারে সুন্দর অসাধারণের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন কটনের ভিতরে মুসলিম ফেব্রিক্সের ভিতরে। যারা এটা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো সেকেন্ড প্রিন্টটা হবে। দেখেন প্রতিটা কালার ডিজাইন সেম হবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ পাচ্ছেন। প্রতিটা ফুলের ডিজাইনগুলো, প্রতিটা প্রিন্টে আপনারা চেঞ্জ পাবেন, প্রতিটা পার্ট টু পার্ট চেঞ্জ পাচ্ছেন। এটার গলার পোর্শনটা সেম প্যাটার্নের, একটু ডিজাইনটা চেঞ্জ পাচ্ছেন, খুবই অসাধারণের ভিতর পেয়ে যাবেন। এটা হলো নিচনের প্যানেলের সম্পূর্ণ ফুলের ডিজাইনটা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের লাভাররা যারা ছিলেন তাদের জন্য বেস্ট একটা ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। ফুলের ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা নিচনের প্যানেলটা জোরে আপনার মাঝখানের প্যানেলের জোরে একবারে পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্যানেলটাও খুবই সুন্দর সিম্পলের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো আপনার পুরো বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অসাধারণের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো দোপাট্টা, দোপাট্টার ফুলের ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও, মানে প্রতিটা ডিজাইন ফুলের চেঞ্জ পাচ্ছেন, প্রতিটা আপডেট কালেকশনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এটা সম্পূর্ণ সফট একটা ফেব্রিক্সের ভিতরে কিন্তু। এটা হলো আরেকটা প্রিন্টের ডিজাইন, এটার ভিতরে খুবই অসাধারণ প্রিন্ট, প্রতিটা প্রিন্ট চেঞ্জ পাচ্ছেন আপনারা। জাস্ট দেখেন প্রতিটা ফুলের ডিজাইন, ফিনিশিং, গলার পোষণের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। তারা অবশ্যই এটার দাম জানতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, প্রাইসটা জানার জন্য ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দেব। প্রাইসটা আমরা এখানে বলি না কেন, অনেক প্রবলেম হয় আমাদের প্রাইসটা বলাতে, তাই আমরা এখানে প্রাইসটা বলতে পারি না। অনেক আপুরাই বলেন প্রাইসটা ভিডিওতে কেন বলেন না, ভিডিওতে প্রাইসটা বললে একটু আমাদের প্রবলেম হয়, তাই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের সাথে ইনবক্স করলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো আপনাদেরকে। এটা হলো দোপাট্টা, দোপাট্টা মাথা নষ্ট করা। দেখেন এটার ফুলের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ফুলের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার কম্বিনেশন, ফুলের ডিজাইনগুলো প্রতিটা আপনার ইউনিক পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো ওনাটা, আর সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন, পুরোটা সলিডের ভিতরে পেয়ে যাচ্ছে। ভিডিওগুলো আপনাদের কাছে যে অবশ্যই ভালো লাগে একটা করে লাইক করে দিয়ে যাবেন আপনাদের কাছে। আর আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।